আর ফুরপুরা শরীফ থেকে দুটো তিনটে ভন্ড আছে জলসা করতে আসলে পঞ্চাশ হাজার টাকা ফি যারা মানুষের শোষণ করে যারা ফুরপুরা শরীফের নাম করে এই ক্যানিং সংখ্যা সংখ্যালঘু মানুষকে বিপদে পরিচালিত করতে চায় মঞ্চে গেলে তাদের পেটে তো হাদিস কোরআন কিছু নেই তারা সবসময় সেখানে গিয়ে পার্টি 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 করে চিৎকার করে আমি ক্যানিং ভাঙন এই কথা বললাম এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নাইনটি পার্সেন্ট মানুষ এখন আর ফুরফুরা যায় না খুব পকেটে পকেটে দুটো একটা জায়গায় মানুষ ফুরফুরা যায় দাদা হুজুরের মাজার জিয়ারাত করতে পাঁচ হুজুর কেবল মাজার জিয়ারাত করতে যায় চার শহীদান হুজুরের মাজার জিয়ারাত করতে যায় আর এদের সঙ্গে যারা গিয়ে দেখা করে এই দুটো তিনটে যারা আছে একজন কে গালি গালাস বাবা কি বলছিল ওটা আবার বলে একজন হয়ে গেছে সে তো শুরু করে যা যা আছে সব বলছে যা বলছে বোধ আমরা শুধু ক্যানিং এই জেলার মধ্যে এই দুটো ব্লক দুটো বিধানসভা আমরা এইটটি নাইনটি মানুষ মানুষ আমরা ফুলপার ভক্ত আর সারা জেলায় আপনি দেখুন কুলপির একটা পকেট নোগরাহের একটা পকেট ডায়মন্ড হারবার একটা পকেট আর যদি যাই আমি আমতলাতে দু চারটে আছে এই তালদির একটা পকেট রাজাপুরে বাদবাকি সমস্ত জায়গায় কেউ আহলে হাদিস কেউ আজানগাছি কেউ জমিয়তলামে বাংলা কেউ জমিয়তলামে হিন্দ বিভিন্ন ধরনের মুসলিম সংগঠনের সঙ্গে যুক্ত এরা কেউ ফুলপুরায় নাইটি পার্সেন্ট যায় না দেখবেন এই যে সংগঠনগুলোর কথা বললাম আমি এরা কেউ এরা জলসা করতে মিলাদ আসলে করলে কথা বলে না এরা না বলে তৃণমূল কংগ্রেসের কথা না বলে বিজেপির কথা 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 না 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 বলে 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 এর আর ফুলপুরা শরীফ থেকে দুটো তিনটে ভণ্ড আছে তারা প্রতিটা মুহূর্তে মঞ্চে গেলে তাদের পেটে তো হাদিস কোরআনের কিছু নেই তারা সবসময় সেখানে গিয়ে

কেউ হজে যাবে আমার কাছে একদিন বলল দুটো লোক হজে যাবে টাকা দিতে হবে আমি মনে করি কেন আরে হজে যদি টাকা দিতে হয় আমি দেব আমি বলছি ঠিক আছে না আমার কাছে দিতে হবে অবস্থাটা বুঝতে পারছেন রকম তালমাল করার জন্য আমি ওই কোন ওদের কাছে আর যাওয়াটাই বন্ধ করে দিলাম দুটো তিনটে লোক আছে এখানে ব্যবসায়ী এই ব্যবসায়ীরা আজকে তাদের বাজারটা খারাপ হয়েছে তাই আমাদের সম্পর্কে বড় বড় কথা বলছে আমি আমার সহকর্মীরা যারা আছে যে কথাগুলো বলেছে তার যোগ্য জবাব আমরা দেব তো আগামী দিনে যে কাজ করছিলেন যতটা খাটছিলেন তার চাইতে বেশি বেশি করে খাটতে হবে মানুষই শেষ কথা বলে দেখুন মাথা নিচু করতে হয় মাথা নিচু করবো আর মাথা নিচু করতে মাথা নিচু করতে হয় উপরাল কাছে মাথা নিচু করবো আরেকজন আর যদি মাথা নিচু করতে হয় মানুষ হলো গণ দেবতা মানুষের কাছে মাথা নিচু করবো কোনো ভণ্ডর কাছে কোনো বাবার কাছে জলসা করতে আসলে পঞ্চাশ হাজার টাকা ফি আমি দুবার ওই নবী দিবাসে নিয়ে এসেছিলাম তিরিশ চল্লিশ হাজার টাকার নিচে পঞ্চাশ হাজার টাকার নিচে টাকা নেয় না ভাবতে পারেন যদি এতই মুসলিম দরদি হয় এতই যদি মুসলমানদের জন্য কাঁদেন তাহলে কাজ করুন না জর্সাগুলো তাবিজ গুলো ফিরিতে দিন দিন মোশামা করবেন হাতে যে এরম করে টাকা নেওয়ার জায়গায় দশটা টাকা হাতে গুঁজে দিন যে বাবা তুই এসি খরচ করতে করে যার হোটেলটাকে এনে সবে বলেন এটা মানুষের পাশে একদিন দাঁড়াবেন না মানুষের কাটিয়ে দেবেন বলছেন স্যার ভক্তরা পুড়িয়ে মারবে আর কারা আমরা যারা বসে আছি তারাই হচ্ছে ভক্ত কি তাই তো নাকি কাদের পুড়িয়ে মারতে বলছেন একটা ক্রিমিনালের মতো কথা বলছেন একটা চোর মতো চোর ডাকাতের মতো কথা বলছেন তাদের ভাষা বলছেন আপনারা লজ্জা করে না পুরপুরা সহিত আর অনেক পিজ্জাদা আছে অনেক পিজ্জাদ আছে তাদের থেকে আমরা এই ধরনের ভাষা শুনে তো আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই কথা বলবো একদিন যদি করে যেদিন ভোট গণনা হবে খাতা কলমে সবটা লিখে রাখছি যোগ্য জবাব যদি দিতে যদি পারি আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে সুদে আসলে কড়াই গন্ডায় সেই দিন